হ্যালো, Paromitar Duniya-য় তোমাদের সকলকে জানাই স্বাগত। গতকাল একটু শরীরটা ডাউন ছিল, আসতে পারিনি তোমাদের সামনে, তাই তোমাদের দাদা তো তোমাদের জন্য একদম ভিডিও কি সুন্দর আমি দেখলাম আজকে সকালবেলা খুব সুন্দর করে ভিডিও বানিয়েছে, তার তোমরা অনেকে অ্যাপ্রিসিয়েট করেছো সেটা। আর গতকাল আমার শরীরটা অনেকটা ডাউন ছিল, যাই হোক আজকে ফিট লাগছে আর কি, যার জন্য ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে একটু গল্প করে নেওয়া যাক। তো খেতে তো বসে পড়েছি। আজকে মামনি রান্না করেছে ভাত, চিচিঙ্গে দিয়ে পেঁয়াজ দিয়ে একটা ভাজা আর কি, মানে তরকারি বলতে পারো। তার সাথে আছে টক ডাল, আমড়া দিয়ে মুসুর ডাল, এটা নাকি খুব টক হয়েছে বলছিল বাপি। আর তার সাথে আছে আলু দিয়ে মাংস কষা, তো কষা মাংস, এই হচ্ছে ব্যাপার। তো আজকে আমার মানে একটুখানি মুডটা খুব ভালো আছে, এই কারণেই ভালো আছে যে আগামীকাল তো তোমরা মানে জানোই যে গণেশজির পুজো আছে, বাবা গণেশ। তো তোমরা কারা কারা বাড়িতে পুজো করো, কারা কারা গণেশার পুজো করো, আমি গণেশাই বলি জানো তো। তো আমরা তো করছিলাম, মানে গত বছরও হয়েছে, কিন্তু এবছর আমার শরীরটা এত ডাউন আর একটু ব্যস্ততার জন্যও এবছর সেইভাবে ধুমধাম করে কিছু পারছি না। তবে হ্যাঁ, পুজো তো ডেফিনেটলি হবে, অবশ্যই হবে, মামনি নিশ্চয়ই করবে পুজো। তো তোমরা কারা কারা মানে আগামীকালের জন্য এক্সাইটেড বলো তো, কাদের কাদের বাড়িতে? কারণ আমি জানি যে অনেক তোমরা মা দিদিরা যারা আছো, মা বোনরা, অনেকেই বাড়িতে এই পুজো করে থাকো, আর খুব ব্যস্ততার মধ্যে দিয়ে আগামী দিনটা যাবে আর কি, আমি জানি। উপোস থাকো, মানে আমি তো এরকমও দেখেছি যে প্রচুর প্রচুর বড় করে এই পুজো অনেকেই করে থাকে। তো যাই হোক, জানিও কমেন্ট সেকশানে যে তোমাদের বাড়িতে পুজো হচ্ছে, কার কার বাড়িতে পুজো হচ্ছে, জানলে আমারও ভালো লাগবে। তো খেয়ে নিই। আজকে সব থেকে যেটা বাপি আনন্দ পেয়েছে রান্নায়, সেটা হচ্ছে ডাল যেটা করা হয়েছে, আমড়ার ডাল। আজকে বিভৎস টক হয়ে গেছে আমড়ার ডাল। দাঁড়া দেখাচ্ছি তোমাদের, এই যে আমড়া, এই যে আমড়ার ডাল। তো এটা নাকি বিভৎস টক হয়ে গেছে, তার জন্য বাপি খুব হ্যাপি। মানে বাপি এরম বলছে যে টক ডালে টক হবে না তো কি হবে। তো এই হচ্ছে ব্যাপার। আজকে আমার অনেকেই গতকাল আমি দেখেছি ভিডিওতে তোমরা মেসেজ করেছো, কমেন্টস করেছো যে দিদির শরীর কেমন আছে, কি হয়েছে, তো তাদেরকেই বলছি যে দাঁড়াও চিকেনটা নেই, চিকেন তো খুব ভালোবাসি। তো তাদের উদ্দেশ্যেই বলছি যে এখন আমার শরীর ভালো আছে, কিছুই হয়নি, একটু জ্বর জ্বর ফিল হচ্ছিলো, গা হাত পা যন্ত্রণা হচ্ছিলো, বেসিক্যালি আমার খুব পা যন্ত্রণা হচ্ছিলো, মানে আমি এত যন্ত্রণা হচ্ছিলো যে কেঁদে ফেলেছি, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, পেন কিলার খেয়ে তাড়াতাড়ি করে শুয়ে পড়েছিলাম, ওই জন্য তোমাদের দাদা একটু তোমাদের সাথে শেয়ার করেছিল। আমি অবশ্য তাকে কিছু বলিনি, সে নিজে থেকেই করেছিল। আসলে তোমরা যতটা ভালোবাসো আমাদেরকে, আমরাও ঠিক ততটাই তোমাদেরকে ভালোবাসি গো। যার জন্যই ও পারে না, ও অত চেষ্টা করে। ও বলে যে বাবা আমি ক্যামেরার সামনে, মানে একটু হয় না যে একটা ইতস্তত বোধ আমারও হতো, আমারও আগে হতো, এখন হয়তো অতটা হয় না, এখন মানে মনে হয় যেন আমরা একই পরিবার, জানো তো। তো তোমাদেরকে একদম তোমরা আমার মানে পরিবারেরই সদস্য, তাই আমার আর অতটা ইয়ে হয় না, কিন্তু ওর তো একটু নতুনত্ব ব্যাপার লাগেই, যার জন্য ইতস্তত বোধ করার পরও দেখো ও তোমাদের জন্য কি সুন্দরভাবে ভিডিওটা বানিয়েছে কালকে। তো আমি দেখেছি, আমি আজকে সকালবেলা দেখেছি ভিডিওটা, ভীষণ ভালো লেগেছে আমার, যার জন্যই তোমাদেরকে বলছি। তো চলো এবার খেয়ে নিই, মাংসটাও তো দুর্দান্ত কষা কষা, আর ডিনারটা তো জমেই যাচ্ছে। তো চলো খেয়ে নিই। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানিও কার কার বাড়িতে গণেশ পুজো হবে আগামীকাল। চলো টাটা, শুভরাত্রি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। টাটা।